প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা খুশবন্ত সিংয়ের ঐতিহাসিক কল্পকাহিনী Train To Pakistan. বইটির প্রকাশক নালন্দা। মূল ইংরেজি থেকে অনুবাদ করেছেন আনোয়ার হোসেন মঞ্জু। প্রথম নালন্দা প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার সতেরো। পাঠ করছি আমি এ কে আজাদ সেতু। সন্ধ্যায় লাহোর থেকে লোকাল ট্রেনটি মানোমাজরায় পৌঁছলে সবাই আবার ব্যস্ত হয়ে পড়ে। গরু মহিষগুলো বাড়ি ফিরিয়ে আনা হয় দুধ দোহনের আগে গোয়ালে তোলার জন্যে। মহিলারা রাতের খাবার রান্না করে। খাওয়ার পর পরিবারের সবাই ছাদে জড়ো হয়। গ্রীষ্মকালে প্রায় সবাই ছাদের উপর ঘুমায়। রান্না শেষ হলে খাটিয়ায় বসে সবজি ও চাপাতি খায়। পিতলের বড় গ্লাসে সরওয়ালা গরম দুধে চুমুক দেয়। ঘুমের সংকেত না আসা পর্যন্ত তারা অলসভাবে জেগে থাকে। মালগাড়ি এলে একে অন্যকে বলে মালগাড়ি যাচ্ছে। এ উচ্চারণ ঘুমিয়ে পড়ার আগে শুভরাত্রি বলার মতো। মুয়াজ্জিন আবার উচ্চকণ্ঠে বিশ্বাসীদের আহ্বান করে, আল্লাহু আকবার। ধর্মপ্রাণ মুসলমানরা ছাদের উপরেই এশার নামাজ সেরে নেয়। শিখ ভাই বৃদ্ধ বৃদ্ধাদের অর্ধচন্দ্রাকৃতি সমাবেশে প্রার্থনা উচ্চারণ করে। কিকর গাছ থেকে কাকের ক্ষীণ ডাক শোনা যায়। ছোট বাদুরগুলো আকাশে ডানা মেলে আর বড় বাদুর মন্থর কিন্তু মর্যাদাপূর্ণ ভঙ্গিতে চারিদিকে ঘোরে। স্টেশনে দীর্ঘ সময় অপেক্ষা করে মালগাড়ি। ইঞ্জিন সামনে গিয়ে ও পিছিয়ে এসে এক লাইন থেকে আরেক লাইনে ওয়াগন বদলায়। যখন ট্রেনটি স্টেশন ত্যাগ করে তখন শিশুরা গভীর ঘুমে। বয়স্করা সেতুর উপর দিয়ে ট্রেন অতিক্রম করার শব্দ শোনার অপেক্ষা করে, যেন এ শব্দ তাদের চোখে ঘুম এনে দেয়। মানোমাজরার জীবন অতঃপর নিস্তব্ধ হয়ে পড়ে। শুধু কুকুরগুলো জেগে থেকে ঘেউ ঘেউ করে রাতের অবশিষ্ট ট্রেনগুলো অতিক্রমের সময়। উনিশশো সাতচল্লিশ সালের গ্রীষ্মের পূর্ব পর্যন্ত মানোমাজরা সবসময় এমনই ছিল। সে বছরের আগস্টের এক গভীর রাতে মানোমাজরার অদূরে কিকর বাগান থেকে বেরিয়ে এলো পাঁচজন লোক এবং নীরবে এগিয়ে গেল নদীর দিকে। ওরা ডাকাত অথবা পেশাদার দস্যু। একজন ছাড়া সবাই সশস্ত্র। সশস্ত্র দুজনের হাতে বর্ষা, বাকি দুজনের কাঁধে ঝুলছিল বন্দুক। পঞ্চম ব্যক্তি বহন করছিল একটি টর্চ লাইট। বাঁধের কাছে পৌঁছে লোকটি টর্চ জ্বালাল। ঘোঁত ঘোঁত করে কিছু বলে টর্চ নিভিয়ে দিল। সে বলল, আমরা এখানেই অপেক্ষা করব। বালির উপর বসে পড়ল সে। অন্যেরা তাকে ঘিরে বসল অস্ত্রগুলো হেলান দিয়ে রেখে। বর্ষাধারীদের একজনকে লক্ষ্য করে টর্চধারী বলল, যজ্ঞার জন্য চুড়িগুলো এনেছিস তো? অবশ্যই, এক ডজন লাল ও নীল চুড়ি। গ্রামের যে কোনো মেয়ে এগুলো পেলে খুশি হবে। বন্দুকধারীদের একজন বলল, কিন্তু যুগ্গা এতে খুশি হবে না। সর্দার হেসে উঠল। সে হাতের টর্চ শূন্যে ছুড়ে দিয়ে ধরে ফেলল। আবার হাসল সে এবং টর্চটা মুখে পুড়ে সুইচ টিপল। মুখের মধ্যে আলো জ্বলে ওঠায় দুই গাল গোলাপি বর্ণ ধারণ করল। দ্বিতীয় বর্ষাধারী বলল, যজ্ঞা তার তাঁতির মেয়েকে চুড়িগুলো দিতে পারে। হরিণের মতো টানা চোখ ও আমের গুটির মতো ছোট স্তনের সাথে এগুলো বেশ মানাবে। মেয়েটির নামটা যেন কি? সর্দার টর্চ নিভিয়ে মুখ থেকে বের করে বলল, নুরান। বর্ষাধারী বলল, হ্যাঁ হ্যাঁ নুরান। তোরা কি ওকে বসন্ত মেলায় দেখেছিস? আটোসাটো জামায় ওর স্তন যেন ফেটে বের হচ্ছিল। চুড়ের পেনিতে বাজছিল ঘুঙুর, রেশমি জামায় উঠছিল হালকা শব্দ। হায় হায়! যে বর্ষাধারীর হাতে চুড়িগুলো, সেও আফসোসের সাথে উচ্চারণ করল, হায় হায়। এতক্ষণ মুখ খোলেনি যে বন্দুকধারী, এবার সে বলল, যুগ্গাকে সে নিশ্চয়ই উজাড় করে দেবে। দিনের বেলায় তাকে এমন নিরীহ মনে হয় যেন তার দুধের দাঁতও পড়েনি, কিন্তু রাতের বেলায় সে চোখে কালো সুরমা লাগায়। একজন মন্তব্য করল, সুরমা চোখের জন্য ভালো, চোখ ঠান্ডা রাখে। বন্দুকধারী বলল, অন্যের চোখেও দেখতে ভালো লাগে, তাদের কামনাকেও ঠান্ডা করে। সর্দার উচ্চারণ করল, যুগ্গা। অন্যেরা হেসে উঠল। তাদের একজন হঠাৎ সোজা হয়ে বসল। সে বলল, শোন, মালগাড়ি যাচ্ছে। সবাই হাসি থামাল। নীরবে তারা এগিয়ে আসা ট্রেনের শব্দ শুনল। জোরে শব্দ করে মালগাড়ি থেমে গেল। ওয়াগনের সংযোগস্থলে ঘর্ষণের শব্দও শোনা গেল। কিছুক্ষণ পর ইঞ্জিনের এগিয়ে যাওয়া বা পিছিয়ে আসা ও ওয়াগনের পাশের লাইনে রেখে আসার সময় আরেক ওয়াগনের ধাক্কা লাগার প্রচণ্ড শব্দ উঠল। একসময় ট্রেনে এসে লাগল ইঞ্জিন। সর্দার বলল, এখনই রামলালের সাথে বোঝাপড়ার সময়। উঠে দাঁড়ালো সে। তার সঙ্গীরাও উঠে পড়ল এবং কাপড় থেকে বালি ঝেড়ে এক সারিতে দাঁড়িয়ে প্রার্থনার জন্য হাত জোড় করল। বন্দুকধারীদের একজন সামনে গিয়ে প্রার্থনা উচ্চারণ শুরু করল। যখন সে থামল তখন সকলে হাঁটু গেড়ে মাটিতে কপাল স্পর্শ করল। এরপর দাঁড়িয়ে তাদের পাগড়ির ঝুলে থাকা অংশটুকু দিয়ে মুখ পেঁচিয়ে নিল। শুধু তাদের চোখ খোলা রইল। মালগাড়ির ইঞ্জিন দুবার দীর্ঘ হুইসেল বাজিয়ে রেল সেতুর দিকে এগিয়ে গেল। এখনই চলো, সর্দার বলল। অন্যেরা তাকে অনুসরণ করল বাঁধের ওপর দিয়ে এবং মাঠের মধ্য দিয়ে। মালগাড়ি যখন সেতুতে পৌঁছেছে তখন তারা পুকুরের পাশ দিয়ে একটি সরু রাস্তা ধরল, যে রাস্তাটি গেছে গ্রামের একেবারে মাঝখানে। তারা লালা রামলালের বাড়ির সামনে এলো। দলনেতা বন্দুকধারী একজনকে ইঙ্গিত করল। সে এগিয়ে গিয়ে বন্দুকের বাট দিয়ে দরজায় আঘাত করতে লাগল।
সে চিৎকার করে ডাকল, এ বেটা রামলাল! কোনো উত্তর নেই। আগন্তুকদের আশেপাশে কয়েকটি কুকুর জড়ো হয়ে ঘেউ ঘেউ শুরু করেছে। একজন তার বর্ষার চ্যাপ্টা অংশ দিয়ে একটি কুকুরকে আঘাত করল। আরেকজন তার বন্দুকের ফাঁকা গুলি ছুড়ল। কুকুরগুলো কুই কুই শব্দ তুলে দৌড়ে পালালো এবং নিরাপদ দূরত্বে গিয়ে আরও জোরে ঘেউ ঘেউ শুরু করল। লোকগুলো তাদের অস্ত্র দিয়ে দরজায় আঘাত করা অব্যাহত রাখল। একজন তার বর্ষা দিয়ে দরজায় আঘাত করতে বর্ষা দরজা ভেদ করল। সে চিৎকার করল, দরজা খোল হারামজাদা, নইলে সবাইকে খুন করে ফেলবো। একটি মহিলা কণ্ঠ উত্তর দিল, এত রাতে তোমরা কারা ডাকাডাকি করছো? লালাজি শহরে গেছেন। দরজা খোলো, তারপর তোমাকে বলছি আমরা কে, তা না হলে আমরা দরজা ভেঙে ফেলবো। সর্দার বলল, আমি তোমাদের বলছি লালাজি বাড়িতে নেই, তিনি চাবি সঙ্গে নিয়ে গেছেন, বাড়িতে কিছুই নেই। লোকগুলো দরজায় কাঁধ লাগিয়ে ঠেলা দিল। পিছিয়ে এসে ক্ষিপ্ত ভেড়ার মতো আবার ধাক্কা দিতেই ভিতর থেকে লাগানো কাঠের খিল ভেঙে দরজা খুলে গেল। একজন বন্দুকধারী দরজায় দাঁড়ালো, বাকি চারজন ঘরের মধ্যে ঢুকল। এক কোনায় দুজন মহিলা গুটিসুটি মেরে বসেছিল। বড় বড় কালো চোখ বিশিষ্ট সাত বছর বয়সী একটি ছেলে অপেক্ষাকৃত বয়স্কা মহিলাকে আঁকড়ে ধরেছিল। বয়স্কা মহিলা অনুনয় করে বলল, ভগবানের দোহাই, আমাদের যা আছে সব নিয়ে যাও, সব অলঙ্কার, সব কিছু। হাত বাড়িয়ে দিল সোনা ও রূপার ব্রেসলেট, নূপুর, কানের দুল। লোকগুলো একজন মহিলার হাত থেকে ছোঁ মেরে অলঙ্কারগুলো নিল। লালা কোথায়? গুরুর নামে শপথ করে বলছি, তিনি বাইরে গেছেন। আমাদের সবকিছুই তো তোমরা নিয়েছ, লালাজির কাছে দেয়ার মতো আর কিছু নেই। ভিতরে রাঙিনায় এক সারিতে চারটি বিছানা পাতা। বন্দুকধারী ছোট ছেলেটিকে তার দাদিমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তার মুখের কাছে বন্দুকের নল তাক করল। মহিলা দুজন তার পায়ে পড়ে মিনতি শুরু করল, তোমরা আমার ভাই, ওকে মেরো না, গুরুর দোহাই। বন্দুকধারী লাথি মেরে মহিলাদের দূরে সরিয়ে দিল। তোর বাপ কোথায়?
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শুনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।